ইয়া আল্লাহ, এত উঁচায় উঠছি, আমার নামাও নামাও নামাও, পড়মু তো পড়মু তো।
আরে পড়বা না, তুমি আমাকে শক্ত করে ধরে রাখো।
শক্ত করে এত ধরে রাখবো, আমি টেনশন হইতে পারছি না। আমার জীবনে আমি কোনদিন এত উঁচায় উঠে নাই তো।
কোনোদিন ওঠো নাই, এখন থেকে সব সময় তুমি এরকম আকাশ দিয়ে উড়ে বেড়াবা আমার সাথে।
তাই নাকি? তাহলে আমার কোনে নিয়ে গেতেছেন?
তোমাদের বাড়িতে।
ওয়াঙ্গ বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা নাও, চালু করে না যাই, চালু করে না যাই। ওরে বাবা,
এই তো আইসে পড়ছি, আর বেশিক্ষণ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও জাঙ্গ বাড়িতে ভয় লাগতেছে মানে খালি মনে করছে আত্মা ভিতরে দুকুর বুকুর দুকুর বুকুর করতেছে।
তোমার কি ভয় লাগতেছে? আমি তোমার সাথে আছি না, কোনো ভয় নাই, তোমার পরি তোমার সাথে।
এই যে থামো, বাজনা সারে নাচবার নিয়ে গেছে। এই যে তুমি কারা?
আমাকে দেখো, দেখো, আমাকে দেখে চিনতেছো না?
হ্যাঁ তোমার তো দেখে তো মনে হয় চিন্তাছি, কিন্তু বালাইলে চিন্তাছি না। তোমার বাড়ি করে তোমার বাবার নাম কি?
আমি পরি, তোমার পরি, তোমার।
হ্যাঁ আমার পরি মানে?
হ্যাঁ।
হ্যাঁ কিবা করে?
আরে ভয় পাই না, ভয় পাই না, ভয় পাওয়ার কিছু নাই।
হ্যাঁ
আমি পরি। এই যে তুমি এখানে বসে বসে বাঁশি বাজাও, তোমার বাঁশির সুর আমাকে পাগল করে দেয়, তাই তো আমি উপরে থাকতে পারি না, নিচে চলে আসি।
হ্যাঁ আচ্ছা তুমি পরি ঠিক আছে, কিন্তু তুমি আমার বগলে এলা কোন থেকে?
এখানে আসলাম কি করে, ওই যে তোমার যে রুমটা আছে না, তোমার রুমের উপর যে গাছটা আছে, ওই গাছে আমি থাকি।
হ্যাঁ ও আঙ্গো বাড়িতে?
হ্যাঁ,
তুমি কত বছর ধরে থাকো নে?
5 বছর ধরে।
5 বছর ধরে থাকো, তা তখন দেখা হইলো না আমার লগে।
দেখবে না তো, তুমি আমাকে দেখতে পাও না, আমি তোমাকে সবসময় দেখতে পারি, আর আমার এই যে নজরে নজরে রাখি।
ও তাই নাকি? আচ্ছা তো তোমার পেট ফোলাকে?
এটা আমার পেটে বাচ্চা।
পেটে বাচ্চা? তাই যে এইভাবে যে নাচতাছো, বাচ্চারা তো জলত করে খইয়ে পড়বো না?
হুম। আরে
খইয়া যদি গেলে পরে তাহলে আমি ডাক্তার মাক্তার পাবো কোনে?
আরে ডাক্তার লাগবে না, আর এটা এখনো খুলে পড়বে না, এখনো সময় আছে আরো 2 মাস।
আচ্ছা আমি একটা প্রশ্ন করি তোমারে, তোমার পেটে বাচ্চা হইলে কি তোমার কি বিয়ে হয়েছে?
হুম। আজব তো, এটা তোমার বাচ্চা।
এ কও কি? আমার বাচ্চা তোমার পেটে গেলে কি করে?
কিভাবে গেল তাহলে শোনো, ওই যে তোমরা স্বামী স্ত্রী দুইজন যখন মিলন করো, তখন আমি শুধু দেখি দেখি আর দেখি, দেখতে দেখতে ওইখান থেকে আমার পেটে হয়ে গেছে।
হ্যাঁ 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 ও তার মানে আমাকে মিলামেশা তোমার দেখে পেটে বাচ্চা দোষে।
হুম।
বাবা শরীর পাওয়ার গো। হ্যাঁ মিলামিশা দেখলে পেটে বাচ্চা ধরে।
আচ্ছা, আমার বাচ্চা পেটে তুমি খুশি হওনি?
খুশি তো হয়েছি তোমার এই বাচ্চা হয়ে আব্বা কব করে?
তোমাকে বলবে।
আমারে?
হ্যাঁ।
ওই পরীর বাচ্চা আমার আব্বা গেলে আমার বাচ্চা থেকে মাইনে নেবো কি?
আরে এটা তো সব সময় আব্বু ডাকবে না, আমরা তো কাছেই থাকবো।
হ্যাঁ
যখন এই যে একা একা থাকবা তখন তোমাকে কাছে ডাকবে, আব্বু বলবে, কত কি আদর করবে।
আচ্ছা, যে তোমরা যে যাবা ঘরে উড়াল পারো তাই না, এই বাচ্চাটা হইলে কি উড়াল পারবো কি?
হুম, হ্যাঁ বাচ্চা তো অবশ্যই উড়াবে। হ্যাঁ হ্যাঁ,
উড়ব মানে পাকালা জিনিসটা কি বাজেন। আচ্ছা, ওর পর পাকটা কাইরা দেন যাবো না, কাইরা দেন যাবো না,
না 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 না, ওটা কেটলে তো মারা যাবে, ওটা কাটা যাবে না।
তাহলে এটা সমস্যা হয়ে গেল না, মাইসে গোবা যে তোমার জলের পোলার হলে পাক জ্বালাইছে।
আরে ওটা কেউ জানবে না, শুধু আমি আর তুমি জানবা, আর কেউ না।
আচ্ছা তুমি আর কোনে যাবা?
আমি এখন তোমার সাথে বসে তুমি বাঁশি বাজাবা, তোমার বাঁশির সুর শুনবো।
হ্যাঁ আরে না, এনে শুনুন যাবো না, আমার বউ আবার এমনি লাইলে দেখলে যাবে আছে, বুঝছো কি?
না আমি বাঁশি না শুনে তো যাব না।
আমি গেলাম গা, তুমি কাছে যাই গা। হ্যাঁ রাইতে দেখাবো, রাইতে দেখাবো।
শোনো না, আমি তোমার সাথে তোমার বাসায় যাব।
কি? হাই হাই কয় কি রে? হ্যাঁ তোমার বাড়িতে নিয়ে গেলে আমার বউ বাঁচাবো কি আমারে?
না না, আমি এত কিছু শুনতে চাই না, আমি তোমার সাথে আজকে যাব যাব।
আর তোমার হলো পেটে বাচ্চা না, তুমি আইডিয়া যাবা না তো।
আরে বোকা, হাঁটতে হবে কেন?
হ্যাঁ
আমরা তো হাঁটি না। তুমি শুধু আমাকে শক্ত করে ধরো আর এই যে হাতটা উঁচু করো, দেখো তোমাকে জায়গা মতো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ উড়াই নিয়ে যাবা তাই নাকি?
হুম, হ্যাঁ,
হাই হাই, আমি কল কতদিন উড়ি নাই কইল, উড়ি নাই কইল।
আজকে উড়ে দেখো কেমন মজা লাগে না।
আচ্ছা আচ্ছা, আমি তোমার শক্ত করে ধরি।
ধরো। হুম হুম,
হ্যাঁ ইয়া আল্লাহ, এত উঁচাই উঠছি, আমার নামা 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 পড়মু তো, পড়মু তো,
আরে পড়বা না, তুমি আমাকে শক্ত করে ধরে রাখো।
শক্ত করে এত ধরে রাখবো, আমি টেনশন হইতে পারছি না আমার জীবনে, আমি কোনদিন এত উঁচাই উঠে নাই তো,
কোনোদিন ওঠো নাই, এখন থেকে সব সময় তুমি এরকম আকাশ দিয়ে উড়ে বেড়াবা আমার সাথে।
তাই নাকি? তাহলে আমার কোনে নিয়ে গেতেছেন?
তোমাদের বাড়িতে?
ও আঙ্গ বাড়িতে?
হ্যাঁ,
আচ্ছা নাও, চালু কর না যাই, চালু কর না যাই। ওরে বাবা,
এই তো এসে পড়ছি, আর বেশিক্ষণ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আঙ্গ বাড়িতে ভয় লাগতেছে মানে, খালি মনে করছে আত্মা ভিতরে দুকুর বুকুর দুকুর বুকুর করতেছে।
তোমার কি ভয় লাগতেছে? আমি তোমার সাথে আছি না, কোনো ভয় নাই, তোমার পরি তোমার সাথে।
মরার বানর, মরার বানর মরবার নিগে বাঁশি কিনা লইছে, বাঁশি কিনা নেই, এই যে বাঁশি নিয়ে ঘুরে ফিরে বাড়ির মেয়ে আর হান নাম নাই। মরার বানর জানি কোন গার বানর মরায়ও না, ওই বাঁশির তলে পড়ে তো মরাও পারে। ওই বানর এটা কেরা?
এটা হলো পরি।
পরি থাক আর ছুরি থাক, তুই এই ছেলে নাঙ্গ বাড়িতে কি করস?
ও আর নিয়ে আইনে তো আঙ্গ বাড়িতেই থাকে।
কে রাঙ্গ বাড়িতে থাকে হারা দিন কোনো কাজ কাম না। ফুলহান পেড়ে
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা পেটে ওর বাচ্চা।
কার? হাই রে গোলাম রে, তুমি আমারে বিয়া করছো 4.5 বছর, আমারে পোলাহান দেও নাই, তুমি পরি রে পরি রে পোলাহান দিছাও।
আমি কে বলান দিছ রে? দেখছ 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 দেখছ, আমি বলান দেই নাই, আমি বলান দেই নাই, আমি বলান দেই নাই।
আমি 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 অবগলে গেছি কি?
হ, বাতাসে পোলাহান জন্ম নিছে, বগলে না গেলে তোমার পোলাহান পেটের ভিতরে ঢুকে উড়াল পারতাছে।
আরে বুঝো না তো, আমি তোমার বুঝাই কই, মনে করো যে হইলো পরিয়গ হইলো পাওয়ার শক্তি বেশি, বুঝছাও কি?
আমি কোনো পরি টরি মানি না, আমারে যত মিছা কথা কও আর লালা বলাই দাও না কে।
না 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 না, মারে না মারে না মারে না বাবা গো।
আমি মানি না, আমি মানি না, মানি না, আমি মানি না, বুঝো নাই? এই পরি বিয়া করার স্বাদ নে। আই যা, জান দিকে,
আজকে ওরে কেরা বুঝাবো, ওরে কেরা বুঝাবো, ওরে
না আমি যাব না, আমি ওর সাথে সংসার করবো।
জান দিকে যা, তোর সংসারে ভূত বানামু, যা, যা, জান থেকে যা,
আই ওই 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 সারি জায়গা মারবো তো না মারবো,
ঠিক আছে, এখন চলে যাচ্ছি, সময় মতো আবার আসবো।
আবার কে রাবি?
আবার আসবো মানে এই সন্তান নিয়ে আসবো। এখন তো পেটে নিয়ে যাচ্ছি, এবার সন্তান জন্ম নিলে তারপরে বাবার অধিকার নিতে আসবো।
যা।
চলে যাই।
ওরে বাবা গেছে গা গেছে গা,
বানর ক ওই পরির পেটে তুই কিবা করে বাচ্চা দিলি ক?
ওরে বাবা বাড়িতে না। আমি তোমার একটা কথা কই, মনে করো যে এই যে তুমি আর আমি মিলন করছিলাম মা, ও গাছে বয়ে থেকে দেখছে, দেখে বলো বাচ্চা বাচ্চা আমার দোষ কোনে?
তোর কি আমারে পাগনার পাগল মনে হয় রে? যে দেখা দেখা বাচ্চা পেটে থাকো, হেই হেই গল্প শুনতে আমি এটা বিশ্বাস করবো?
আরে বুঝে না, আরে
তুই পাইছসটা কি? পাইছসটা কি? আমারে বিয়া করে আমারে বাচ্চা দাস নাই, তুই পরীর গর্ভে বাচ্চা দিছিস, সেই পরী আবার বাড়িতে নিয়ে আসছিস। তোর কি মনে হয় তোর তেল হন্দুর দা পূজা করবো?
হাই রে হাই, তোরে বুঝাবো
বোমা, বোমা কি হয়েছে এইরকম বেতাল করতা তো?
কাকা, বুঝাও স্যার, বুঝাও স্যার।
কি আর কাকা বুঝাবো? কাকা আমনের বাইশটায় পরীর রে প্লান পেড়ে দিছে, পরীর নাগে অবৈধ সম্পর্ক কইরা মিলন কইরা পোলাহান পেড়ে দিছে।
হ্যাঁ, খবর কি?
আরে এরা সব মিছা কথা, মনে করছো পরি বলে আঙ্গ এই গাছে থাকা 5 বছর ধরে আমি জানি না।
হ্যাঁ,
আজকে পরির লগে আমার লগে দেখাইছে বাগানে বাসি বাজাইতেছি, উনি বলে এই সেরি গেছে, বুঝছো কি?
আচ্ছা,
যাই কয়েছে, আমি কইছি তোমার পেট লাগে, কয় যে আমার পেট লাগে, আমার পেটে তোমার বাচ্চা। কইলে ভাই সেরি তো আমার আমার
কাকা উকোবার বিশ্বাস করমু, ছায়া থেকে মানুষের মিলন দেখলে বাচ্চা হয়।
হাই রে
খারাপ খারাপ
রে
ও আই রে হাই, ওরা আমি বিশ্বাস করাবো কি দিয়া বাবা গো।
খারাপ। আচ্ছা, তোমরা দুইজনে যে এক মন, তাইলে
এই যে কাকা আপনার ফোন আগে রিসিভ কইরা নই।
ও
কাকি বার ফোন দিছে, কথা কও না, মেসেজ আইছে, থুয়ে দাও।
আচ্ছা,
আমি তো ওরা বুঝাই হারতাছি না, বুঝাই হারতাছি না।
আমি বুঝমু না, তুই ঘরে নু আজকে, ঘরে নু, ঘরে নু, তারপর বুঝামু।
হ্যাঁ কে করে কি
আয়।
আচ্ছা, তোমরা ভালোভাবে থাকো, আর এই নারাজ ঝগড়া আর কইরো না। নারাজ ঝগড়া করলে মানুষে খারাপ কয়।
আচ্ছা কাকা, আচ্ছা যান, খারাপ কয় ভালো কয় বুঝমু নি, যান।
হ্যাঁ, আচ্ছা, তোমরা ভালোভাবে থাকো।
থাকবো নি? হ্যাঁ এই যে শোনো শোনো, ওরা আসলে আমার বাচ্চা না, আমার বাচ্চা না, আমার বাচ্চা না।
আয় আজকে ঘর দিবে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে ও।